এই চারটে এগারো মতন বাজে। এই একটু আগেই কিন্তু জাস্ট প্রথমে যে উদ্বোধনী অনুষ্ঠান হয় সেটা কিন্তু শুরু হলো, এই যে এখানে হচ্ছে। নমস্কার, আমি অমিত, আপনি দেখছেন Bong Na Bangali। আমি এখন আছি এ ব্লকে। এ ব্লকটা হলো যেখানে ডিগনিটিসটা বসে আছে, ঠিক তার পাশের ব্লকটা। এখান থেকে আমি দেখানোর চেষ্টা করবো পরপর কোন কোন পুজো যাচ্ছে। এখন একটা উদ্বোধনী সঙ্গীত পারফরমেন্স হচ্ছে, এরপরে ফার্স্ট যে পুজো যাবে সেটা হলো বালিগঞ্জ কালচারাল। এই যা শুরু হয়ে গেল, প্রথমেই শুরু হলো বালিগঞ্জ কালচারাল দিয়ে। আর এগুলো কিন্তু প্রতিটা পুজো একের পর এক যায়, তারপর কিন্তু একটা করে পারফরমেন্স দেয়, ওখানে পারফরমেন্স হয়। বালিগঞ্জ কালচারাল কিন্তু দেখতে খুব সুন্দর করেছে সুশান্ত শিবানী পালের এবছর একটা অনবদ্য কাজ। আর তারপরেই আমরা দেখতে পাচ্ছি বেহালা নতুন দল, বাহ, ওদেরও কিন্তু মনে হচ্ছে একটা বেশ ভালো পারফরমেন্স হতে চলেছে। এই হলো তোমার বেহালা নতুন দলের পুরো টিম। আর এবছর কিন্তু ওরা একটা অসাধারণ প্যান্ডেল আমাদের উপহার দিয়েছে। এই হলো তোমার বেহালা নতুন দল। ওরা একটা শিবানী ধাম করেছিল। শিবানী ধামটা একটা আর্টিফিশিয়াল মানে চিন্তা ভাবনার মধ্যে একটা খুব সুন্দর প্যান্ডেল তৈরি করেছিল। আমি বলেছিলাম ওটাকে দেখতে লাগছে পুরো একদম কোনো একটা সঞ্জয় লীলা ভানসালি সেটের মতন। তো ওদের মণ্ডপটাও কিন্তু খুব ভালো হয়েছে, ওদের ঠাকুরটা কিন্তু অনবদ্য ছিল এবছর, আমার খুব ভালো লেগেছিল ওদের প্যান্ডেল প্লাস ঠাকুর। এরপর চলে এসেছে দমদম পার্ক তরুণ সংঘ। প্রতি বছরের ন্যায় এবছরও একটা অসাধারণ মণ্ডপ আমাদের উপহার দিয়েছিল। এখানে কিন্তু একটা সলিড ঢাকের পারফরমেন্স হচ্ছে। এবছর কিন্তু আমরা দেখেছিলাম সত্যান্বেষী, একদম মানে যারা যারা ডিটেকটিভ নভেলস পছন্দ করে, সত্যান্বেষীকে পছন্দ করে, তাদের কিন্তু একটা অনবদ্য প্যান্ডেল উপহার দিয়েছিল অনির্বাণদার হাত ধরে। অনির্বাণদা কিন্তু ছিল এদের এবছর থিম মেকার। এটা হলো youth association Mohammad Ali park. এটাও কিন্তু খুব ঐতিহ্যময় পুজো, অনেক পুরনো পুজো এই পুজোটা। এখন হয়তো তার আকার আকৃতি একটু কমেছে, বাট এটা কিন্তু একটা অনবদ্য পুজো। আর এবছরও কিন্তু ওরা একটা খুব ভালো ঠাকুর, ওদের ঠাকুরটা কিন্তু অনবদ্য করেছে এবছরও। আর যেটা বলছিলাম, ওদের কিন্তু একটা বিশাল বড় খুব সুন্দর একটা পারফরমেন্স আছে। প্রতি বছরে কিন্তু ওরা খুব সুন্দর একটা পারফরমেন্স প্রোভাইড করে। এটা আমার মনে হচ্ছে দ্রৌপদীর যে বস্ত্রহরণ সেটাকে দেখানো হয়েছে। ওখানে নিশ্চয়ই একটা ভালো পারফরমেন্স হতে চলেছে। এখানে কিন্তু বাঘ সিংহ, এই যে সিংহ যাচ্ছে। হাতিবাগান সার্বজনীন ঘাটের কথা আমরা দেখেছিলাম এবছর হাতিবাগান সার্বজনীনে, আর ঠাকুরটা অনবদ্য হয়েছিল, খুব সুন্দর একটা ঠাকুর ওরা আমাদের উপহার দিয়েছিল। বেলিয়াঘাটা তেত্রিশ পল্লী, অসাধারণ একটা পুজো আমাদের উপহার দিয়েছিল। আর এবছর ওদের ঠাকুর যদি দেখি, ওদের ঠাকুর কিন্তু খুবই ইন্টারেস্টিং ঠাকুর ছিল, মানে খুবই ইন্টারেস্টিং ঠাকুর ছিল। আর একটা থ্রি ডি ইলিউশনের মতন ঠাকুরটা ওরা করেছিল। আর ওদেরও কিন্তু একটা বিশাল বড় পারফরমেন্স হতে চলেছে এরপর। এবার চলে এসেছে অজেয় সংহতি পঁয়ষট্টিতম বর্ষ।
বাহ, এবছর অজয় সঙ্গীতের ঠাকুরটা অপরূপ সুন্দর হয়েছে। মায়ের মুখখানা দেখো কি সুন্দর লাগছে দেখতে। বারুইপুর পদ্মপুকুর ইউথ ক্লাব, দক্ষিণ চব্বিশ পরগনা। বাহ, ওদের কিন্তু এবার একটা চরম পারফরমেন্স হতে চলেছে। আর সব থেকে ভালো কথা, এবছর এই প্রথম লাইটিং ট্যাবলো কেউ যদি করে থাকে সেটা হলো বারুইপুর করেছে, যেখানে কিন্তু আমরা সব লাইটিং ট্যাবলোগুলো দেখতে পাচ্ছি। আর ঠাকুরটাও কিন্তু হেভি লাগছে দেখতে। বাহ, আর এখানে কিন্তু বেশ কিছু পারফরমেন্স আমরা দেখতে চলেছি উইথ লাইটিং। বাহ, এটা খুব সুন্দর লাগছে। ক্লাবের নামটা পুরো কুলোর মধ্যে লিখেছে। প্রতাপাদিত্য রোড ত্রিকোণ পার্ক আমার একটা খুব প্রিয় পুজো। এবছর ওদের যেমন পুজো ভালো হয়েছিল, তেমনই তার সাথে সাথে একটা অপরূপ সুন্দর কিন্তু মূর্তি ওরা আমাদের গিফট করেছিল। আর যে মূর্তিটা আমার অসাধারণ লেগেছিল, নো ডাউট অসাধারণ হয়েছিল। এবছর ওদের থিম ছিল দেব দর্শন, দক্ষিণ Kolkata one of the best puja.
দেবভূমি কর্মকার ফলে এগিয়ে আসছে প্রতাপাদিত্য।
ওদের ঠাকুর এবার আমার চরম লেগেছিল, নো ডাউট। একটা অসাধারণ ঠাকুর উপহার দিয়েছিল, মানে আমার হেভি লেগেছিল। তুমি জাস্ট মায়ের মুখখানা দেখ, মায়ের মুখটা এতটাই সুন্দর, আর তার সাথে তোমার ছেলে মেয়েগুলোকে এত সুন্দরভাবে তৈরি করেছিল, হেভি লেগেছিল। এখানে আরেকটা ঠাকুর বেরিয়ে গেল, ভবানীপুর পঁচাত্তর পল্লী। এই হলো তোমার ভবানীপুর পঁচাত্তর পল্লী, রামমোহন সম্মিলনী নিয়ে নিয়েছে। দমদম নবপল্লী স্পোর্টিং ক্লাব। বাহ, ওদের জায়গাটা ব্যাপক সাজিয়েছে, জাস্ট লুক অ্যাট this. ঠাকুরটা হেভি করেছে এবার দেখ, ওয়াও বিউটিফুল। যুব মৈত্রী, এটা হয় কালীঘাটের কাছে, হরিশ মুখার্জি রোডের পাশেই দুখানা পুজো হয়, যুব মৈত্রী তার মধ্যে একটা। দমদম তরুণ দল, ওদের ঠাকুরটা এবছর অসাধারণ হয়েছিল। এবছর ওদের থিম ছিল ছাপ, তার উপরে কিন্তু ঠাকুরটা তৈরি হয়েছিল। আর ছাপ মানে হলো দেখুন এখানে ডাইস রাখা আছে ডান দিকে, আর বাঁ দিকে হলো ঠাকুরের মূর্তিটা, তার উপর বেস করে কিন্তু এবছর ওদের উপস্থাপনা ছিল। একটা অনবদ্য ঠাকুর কিন্তু ওরা উপহার দিয়েছিল, ইনক্লুডিং the pandal.
এবছর আসছে কলেজ স্কোয়ার। এবার কলেজ স্কোয়ারে কিন্তু চারটে ট্যাবলো আছে, কেননা চারটেই বড় বড় ঠাকুর, ওদের ঠাকুর যথেষ্ট বড় বড় হয়। খুব খারাপ অবস্থা, মাটিতে বসে ভিডিও করতে হচ্ছে, খুবই খারাপ অবস্থা। এবার কিন্তু আস্তে আস্তে ওভারল্যাপিং শুরু হয়, পিছনে একটা ঠাকুর থাকে, সামনে একটা র্যালি চলে আসে। এখানে যেমন পিছনে আছে কলেজ স্কোয়ার, সামনে চলে এসছে শিব মন্দির। কলেজ স্কোয়ারের ঠাকুরটা কি সুন্দর লাগছে দেখতে, আর আরতি হচ্ছে আরো ভালো লাগছে দেখতে। এই হলো তোমার শিব মন্দির, ওরা একটা ছোট ট্যাবলো করেছে। বা শিব মন্দিরের পুজো কিন্তু এবার খুব ভালো হয়েছিল। মনসামঙ্গল কাব্যের উপর বিষহরি যে একটা ওদের সং আছে, তার উপর বেস করে কিন্তু এবছর ওদের মণ্ডপ হয়েছিল দক্ষিণ কলকাতা শিব মন্দির মুদিয়ালির পাশে। বলতে না বলতে নেমে গেল চরম বৃষ্টি। এখন সময় হয়ে গেছে অলমোস্ট চারটে বাহান্ন। আমি জানি না এরপর এই জিনিসটা কি হবে, বাট এই মুহূর্তে এত লাইট, এত কিছু, আর আকাশ কিন্তু একদম কালো করে আছে, তার মধ্যে কিন্তু লোকজন বেশ মজা করছে। পিছনে কাশি বোস লেনে দেখতে পাচ্ছি, হ্যাঁ একটু দৌড়াদৌড়ি পালাম। এই যে পারফরমেন্সগুলো, এটা কাশি বোস লেনে হয়েছিল। অনির্বাণ দাদার হাত ধরে এবছর কাশি বোস লেন আমাদের নতুন একটা থিম তুলে ধরেছিল, এবং অনির্বাণ দাদার হাত ধরে যে কটা প্যান্ডেল এবছর আমরা দেখলাম সবকটাতেই লাইভ পারফরমেন্স ছিল। অল the football fans শুভ বিজয়, এখানে মেসির ফটো আছে কাশি বোস লেনে। আনফর্চুনেটলি যে বৃষ্টি হচ্ছে, ঠাকুরগুলোকে ঢেকে দেওয়া হলো, তাহলে এত জোরে বৃষ্টি হচ্ছে ওগুলোকে বাঁচানো যাবে না। বৃষ্টি মাথায় নিয়ে কাশি বোস লেনের পরে চলে এসেছে বেহালা ক্লাব। বৃষ্টি কিন্তু খুব জোরালো এখন। বেহালা ক্লাব খুব সুন্দর একটা আরতি হচ্ছিল, আনফর্চুনেটলি এখন বৃষ্টির জন্য আরতিটা আমরা দেখতে পাচ্ছি না। তাও পুরোহিত মশাই দাঁড়িয়ে আছেন, মায়ের মূর্তিটা খুব সুন্দর হয়েছে। এটা বেস্ট, এটা বেস্ট। আচ্ছা, সামনে আছে হলো কেষ্টপুর প্রফুল্ল কানন তেইশতম বর্ষ, পিছনে যাচ্ছে হলো নাকতলা উদয়ন সংঘ। বাহ, এটা কি সুন্দর লাগছে দেখতে, দেখো। ওয়াও, এই উপরটা গার্ড আছে, এটা একটা সুবিধা হয়েছে যাতে বৃষ্টি না পড়ে, এটা একটা সুবিধা হয়েছে। আর এখানে মায়ের মূর্তিটাও খুব সুন্দর লাগছে দেখতে, বাহ খুব সুন্দর হয়েছে। আর এখানে সন্ধ্যা আরতিটা হচ্ছে, আরো ভালো লাগছে।
গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাব, এই একটা ক্লাব যারা কিন্তু প্রতি বছর আমাদের খুব সুন্দর সুন্দর লাইটিং ট্যাবলো উপহার দেয়। দেখা যাক এবছর কি এনেছে। ভাই তবে সবার হাতে কিন্তু প্রদীপ দেখতে পাচ্ছি। না দিচ্ছি এদিকে, আমরা বসবো, কিছু করার নেই। পিছনে আমরা দেখতে পাচ্ছি হরিদেবপুর একচল্লিশ পল্লী, একটা অসাধারণ প্যান্ডেল আমাদের এবছর উপহার দিয়েছিল হরিদেবপুর একচল্লিশ পল্লী। প্রচুর কাইনেটিক পার্টস আমরা দেখেছিলাম মণ্ডপে, আর তার মধ্যে কিন্তু অনেক কিছু ওরা এবছর এই ট্যাবলোটায় সাজিয়ে নিয়ে এসেছে। কালীঘাট কিশোর সংঘ ফাইনালি চলে এসেছে চোরবাগান সার্বজনীন দুর্গোৎসব সমিতি। ভাই ঠাকুরটা দেখ, অপরূপ সুন্দর হয়েছে ঠাকুরটা। চোরবাগানের প্রেজেন্টেশন চরম হয়, চরম। দক্ষিণ পাড়া
তাদের
এবার চলে এসেছে দমদম পার্ক ভারত চক্র। এবছর একটা অসাধারণ ঠাকুর আর মণ্ডপ আমাদের উপহার দিয়েছিল। আর সুশান্ত শিবানী পালের হাত ধরে আমরা কিন্তু একটা ব্যাপক প্যান্ডেল এবার দেখলাম। ঠাকুরটা এত সুন্দর লাগছিল মণ্ডপের ভিতর, সত্যি বলে বোঝাতে পারবো না। এখানেও কিন্তু বেশ সুন্দর লাগছে। এবার ফাইনালি চলে এসেছে সমাজসেবী সংঘ। এই যে আসছে সমাজসেবী সংঘ, এবছর ওরা এশিয়ান পেন্টসও পেয়েছিল।
দেশপ্রিয় পার্ক, ঠাকুরটা খুব সুন্দর করেছে। দেশপ্রিয় পার্ক দুর্গোৎসব, বালিগঞ্জ সার্বজনীন দুর্গোৎসব সমিতি।
প্রিয় পার্কে আছে।
পাথর আগাড়া পাঁচের পল্লী, বাহ খুব সুন্দর লাগছে। এখানে অবস্থা খুবই খারাপ, নেটও নেই এখানে, আমি জানি না বাকি ভিড়গুলো কিভাবে করবো। মানে এখানে বাসের প্রচন্ড বেশি ডিস্ট্রিবিউট হয়ে গেছে জায়গার তুলনায়, তার জন্য নিচে বসেই করতে হচ্ছে। আর ঝগড়াঝাটি ঝামেলা তো লেগেই আছে, এটা প্রতি বছরই হয়, এবছরও তাই হয়েছে। সুষ্ঠুভাবে কোনো একটা অনুষ্ঠান দেখার এখানে অনুকূল পরিবেশ নেই।